আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে সকাল সকাল আমি আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তাই সকালেই নাস্তাটা করে ফেলি রুটি দিয়ে ডিম দিয়ে। তারপর আমি একটা রিক্সা ধরে আমার গন্তব্যে যাওয়ার জন্য আমি প্রস্তুত হই, রিক্সাতে উঠি এবং রিক্সা চালু হয়। রাস্তাতে এত পরিমাণ রোদ ছিল কি বলবো আর বলার মতো না, আর প্রচুর পরিমাণে ধুলাবালি ছিল, মানে রোদে তাকানো যাচ্ছিল না। আর এদিকে আমি হসপিটালে চলে গিয়েছিলাম, সেখানে দেখলাম কি সুন্দর ফুল। তারপর আমি হসপিটালের ভিতরে যে অপেক্ষা করতে লাগলাম রিপোর্টের জন্য। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, সিরিয়াল পাচ্ছিলাম না। তারপর আমার হাজব্যান্ডকে বললাম কিছু এনে দাও, আমার খুব খিদে লাগছে। পরে ও আমার জন্য এই যে হানিকম আর একটা চকলেটের ইয়ে আনছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। তারপর অবশেষে হাতে রিপোর্টটা পেলাম। রিপোর্টটা আমি দেখছিলাম কি বললো না বললো, অবশ্য আমি ভালো বুঝিনি। তারপরে আমি রিপোর্টটা নিয়ে বের হয়ে গেলাম, কারণ ডাক্তার আজকে দেখানোর কথা ছিল, কিন্তু ডাক্তার নাকি আজকে বসে নাই। এরকমটা করা আসলে ঠিক না, কারণ আমি যেদিন টেস্ট করতে দিয়ে গেছিলাম তখন সে বলছিল যে আজকে বসবে ডাক্তার, কিন্তু পরে বললো যে বসে নাই। যাই হোক, তারপর আমি বেরিয়ে পড়লাম রিক্সা নিয়ে বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আবার দেখলাম কি রাস্তার সাইডে তাল গাছ, খেজুর গাছ। খেজুর গাছ দেখে আমার অবশ্য মনে প্রশ্ন জাগলো, কেন এই খেজুর গাছ লাগাইছে? পরে ভাবলাম যে না, আসলে ভালোর জন্যই লাগাইছে, কি সুন্দর ছায়া। তারপরে বাসায় এসে বললাম, বাসায় এসে আমি এই যে খিচুড়ি, আচার, টমেটো দিয়ে ভরপুর খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিলাম। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।